এই যে সাদা সাদা ছোট ফুলের মতো যে গাছটি দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে ক্যাপসেলা। এটাকে শেফার্ডস পার্সও বলা হয়। এই গাছ থেকে আমাদের হোমিওপ্যাথি ঔষধ ফ্লাপসি বুর্সা প্যাস্টোরিয়ামের মাদার টিংচার প্রস্তুত হয়। রুগীকে কৃত্রিমভাবে প্রস্রাব করানোর জন্য যেখানে ক্যাথিটার প্রয়োগ করার প্রয়োজন হয়, সেখানে এটার ব্যবহার করলে উপকার পাওয়া যাবে। তাছাড়া রক্তস্রাব বন্ধ করার জন্য এবং uric acid শরীর থেকে বের করার জন্য অব্যর্থ ফল দেয়। এছাড়াও জরায়ুর মধ্যে অদুর্ব থেকে রক্তস্রাব এবং অপারেশন করার পর রক্তস্রাব বন্ধ করার জন্যও ঔষধটি ব্যবহার করা হয়। এই যে ঔষধটি, এটা ছোট একটা ঔষধ হলেও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং জটিল রোগ আরোগ্যকারী। তো ঔষধটির নামটি কিন্তু একটু কঠিন। নামটি হচ্ছে থ্লাপসি বুর্সা প্যাস্টোরিয়াস। তো যাই হোক, এই থ্লাপসি বুর্সা প্যাস্টোরিয়াসের কাজটা কি, যখন কোনো রোগীর মূত্রত্যাগ করতে পারে না, মানে নর্মালভাবে প্রস্রাব করা বন্ধ হয়ে যায়, তখনই কিন্তু এই ক্যাথিটার প্রয়োগ করে কিন্তু রোগীকে কৃত্রিমভাবে প্রস্রাব করানো হয়। ক্যাথিটারটা কি আপনারা জানেন অনেকেই। আবার অনেক সময় দেখা যায় যে কিডনিতে অপারেশন বা মহিলাদের জরায়ুতে কোনো রকম অপারেশন করার পরে রোগীর কিন্তু মূত্র বন্ধ হয়ে যায়, মানে নর্মালিভাবে মূত্র ত্যাগ করানো যায় না, বা সেখান থেকে কিন্তু রক্তস্রাব, মানে অপারেশনের স্থান থেকে কিন্তু রক্তস্রাবও হয়। তো যদি এরকম হয় যে অপারেশন করার পরেও সেখানে পুনরায় সেখান থেকে রক্তস্রাব হয় বা মূত্র বন্ধ আছে, সেখানে এই ক্যাথিটার প্রয়োগ করতে হবে, তা আপনি সেটাকে প্রয়োগ না করে, মানে ক্যাথিটার ব্যবহার না করে যদি আপনি এই ঔষধটি রোগীকে সেবন করান, মানে খাইয়ে দেন, তাহলে কিন্তু অনায়াসে রোগীর কিন্তু নর্মালভাবে প্রস্রাব হয়ে যাবে এবং রক্তস্রাবও যদি হয়ে থাকে তাহলে কিন্তু সেই রক্তস্রাব কিন্তু বন্ধ হয়ে যাবে। সুতরাং ঔষধটি কিন্তু ভীষণ একটা গুরুত্বপূর্ণ ঔষধ। আজকের ভিডিওতে এই গুরুত্বপূর্ণ ঔষধটির ড্রাগ পিকচার অঙ্কন করার জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এমনভাবে এক্সপ্লেইন করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই ফ্লাপসি বুর্সা প্যাস্টোরিয়ামের মাত্র 7টি প্রধানতম লক্ষণ রয়েছে। ঔষধ নির্বাচনে এগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটি না টেনে যদি এই 7টি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ খুঁজে বের করতে খুবই সুবিধা হবে।
যাই হোক, আমরা জেনে নিই পরপর 7টি প্রধানতম লক্ষণ। প্রধানতম লক্ষণ নম্বর 1-এ রয়েছে মাথা। তো আমাদের এই ফ্ল্যাপসি বুর্সা প্যাস্টোরিয়ামের রুগীদের মাথায় কীরকম সমস্যা থাকতে পারে? মাথা ঘোরা, বসা থেকে উঠলে কিন্তু ওই মাথা ঘোরা বৃদ্ধি পায়, কপালে ব্যথা, ওই ব্যথা কিন্তু সন্ধ্যার সময় বাড়ে। তা মাথায় এই ধরনের সমস্যা থাকতে পারে। প্রধানতম লক্ষণ নাম্বার 2-তে রয়েছে নাক, বারবার নাক দিয়ে রক্ত পড়া। অপারেশন করার পর নাক দিয়ে যদি রক্ত পড়ে তাহলে এই ওষুধটি প্রয়োগ করলে কিন্তু রক্তস্রাব বন্ধ হয়ে যাবে। প্রধানতম লক্ষণ নাম্বার 3, মূত্র। মূত্র সরু ধারায় নির্গত হয়, মূত্রে ইটের গুঁড়োর ন্যায় তলানি পড়ে। পুরাতন মূত্রাশয়ের প্রদাহ, বারবার মূত্রবেগ, রক্তমূত্র, মূত্রপাথরি ইত্যাদি রোগে কিন্তু অব্যর্থ ফল দেয়। মানে মূত্র সংক্রান্ত প্রায়ই রোগে কিন্তু এই ঔষধটি ব্যবহার করা যায়। দেখুন, এই যেগুলো বললাম এগুলো তো খুব সহজই ব্যাপার, তাই এটাকে ব্যাখ্যা করছি না। প্রধানতম লক্ষণ নাম্বার 4-এ আসি স্ত্রী রোগ। একবার ঋতুস্রাব শেষ না হওয়া পর্যন্ত দ্বিতীয়বার কিন্তু ঋতুস্রাব শুরু হয়। কয়েকদিন পর পর প্রচুর পরিমাণে স্রাব, জরায়ু হতে রক্তস্রাব, তৎসহ হাত পায়ের আঙুলে খিল ধরা, জরায়ুর মধ্যে অদুর্ব থেকে রক্তস্রাবের সাথে পিঠে ব্যথা হয়। জরায়ু সংক্রান্ত রোগ চাপা পড়ার কুফলেও কিন্তু ঔষধটি ভীষণ ফল দেয়। তার মানে মহিলাদের জরায়ু সংক্রান্ত যে রোগ ব্যাধিগুলো কীরকম একটু বলি, যে সমস্ত মহিলাদের পিরিয়ড কিন্তু 28 দিন পর পর পুনরায় ফিরে আসে। তো এই আমাদের এই ঔষধটি রোগিণীদের কিন্তু এরকমটি হয় না, মানে 28 দিনের আগে আবার পুনরায় শুরু হয়, আবার 28 দিন হওয়ার আগে আবার পুনরায় শুরু হয়, এবং মানে কয়েকদিন পর পর ঋতুস্রাব হয়, এরকমটি হয়। তো এত এদের রক্তের স্রাবের পরিমাণও কিন্তু বেশি, এবং যে সমস্ত মহিলাদের এরকমভাবে রক্তস্রাব হতে হতে হাত পায়ে খিল ধরে, হাত পায়ের আঙুলে খিল ধরে যায়, মানে হাত পা কুকড়ে যায়, কুকড়ে বাঁকা হয়ে যেতে চায়, সেই সমস্ত মহিলাদের ক্ষেত্রে এই ঔষধটি প্রয়োগ করলে কিন্তু দারুণ ফল পাওয়া যাবে। তাছাড়া আর একটি ব্যাপার, যে মহিলাদের জরায়ুর মধ্যে যদি কোনো প্রকার অদুর্ব টিউমার বা অন্যরকম ক্ষত হয়ে যদি সেখান থেকে রক্তস্রাব হয়, তাহলে কিন্তু এই ওষুধটি ব্যবহার করতে পারেন, একেবারে অব্যর্থ ফল দেবে। প্রধানতম লক্ষণ নাম্বার 5 আসি রয়েছে যৌন রোগ। ভ্রমণ করলে অথবা গাড়ি ঘোড়ায় চড়লে যতটুকু স্পর্শ লাগে তাতে রেতুরজ্জ ব্যথা হয়। মানে ভ্রমণ করলে, ভ্রমণ করা মানে হচ্ছে বেড়ানো, বা ঘোড়ায় বা গাড়িতে যদি চাপা হয় তাহলে পুরুষ ছেলেদের এটা রোগ, এই রেতুরজ্জুতে কিন্তু ব্যথা হয়। এবার এই রেতুরজ্জুটি কোথায় সেটা তো জানার প্রয়োজন, কোথায় ব্যথাটা। এতে এই রেতুরজ্জুটি থাকে হচ্ছে অন্ডকোষে। এই যে আমাদের লিঙ্গের গোড়া থেকে একেবারে অন্ডকোষের নিচু পর্যন্ত দেখবেন একেবারে ওই কেঁচোর মতো যে শিরাগুলো রয়েছে ওটাকে রেতুরজ্জু বলে।
তো কোনো লোক যদি ভ্রমণ করে, বিশেষ করে গাড়ি ঘোড়ায় যারা এই মোটর সাইকেলিং করে বা সাইকেলিং করে, তাদের কিন্তু ওই অন্ডকোষে ব্যথা হয়, ওই রেতুরজ্জটা ফুলে যায়, তখন প্রস্রাবে নানা রকম সমস্যা আসে। তো এই যে রোগ, এই যে যৌন রোগ, এই যৌন রোগের কিন্তু ভীষণ কার্যকারী ঔষধ এই আমাদের এই ঔষধটি। ফিরে আসি প্রধানতম লক্ষণ নাম্বার 6-এ, মুখমণ্ডল। মুখমণ্ডল ও চোখ কিন্তু ফোলা থাকে, মুখ গহ্বরে ফাটা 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 থাকে। তো আমরা এটাও জানলাম যে এই ঔষধটি রুগীদের কিন্তু মুখ আর চোখ কিন্তু ফোলা ফোলা ভাব থাকে আমাদের এই অ্যাপিসমেলের মতো, এবং মুখের ভিতরে বা ঠোঁটের কোণে কিন্তু ফাটাও থাকতে পারে। প্রধানতম লক্ষণ নাম্বার 7-এ আসি, রয়েছে ঔষধের শক্তি ও ডোজ। মাদার টিংচার এবং 6 শক্তি কিন্তু অধিক কার্যকরী। যে সমস্ত ডক্টরবাবু এই ঔষধটি ব্যবহার করে চমৎকৃত হয়েছেন, তারা দেখেছেন যে এই দুটি শক্তি অধিক কাজ করে। এবার যদি আপনি মাদার টিংচার ব্যবহার করতে চান তাহলে 5 ফোঁটা করে দিনে 3 বার ব্যবহার করতে হবে। আর যদি 6 শক্তি ব্যবহার করেন তাহলে কিন্তু সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে আপনাকে ব্যবহার করতে হবে, দিনে 3 বারও ব্যবহার করতে পারেন। এবার সূক্ষ্ম মাত্রার ডোজ বলতে কতটা পরিমাণে ঔষধকে বোঝায় হ্যানিম্যানের নীতি অনুসারে, এই সম্পর্কে যদি আপনি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের 18 নং ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।